হ্যালো বন্ধুরা, আজকে আমরা আইছি জুবিনদার শেষ সিনেমা যে আসিল রই রই বিনালে ছবিটা দেখবার নিগে। তো আমি আর বন্ধু আমরা আয় পড়লাম, আয় দিই বহুত মানুষ লাইন ধরে আছে। তো আমরা টিকিট ধরে দেখাই ভিতরে ঢুকলাম আর কি। ভিতরে ঢুকার পরে পরিবেশটা দেখি খুবই শান্ত, একদম যার যার মধ্যে সবাই সিটের মধ্যে একদম শান্তভাবে বয়ে আছে। তো এখন ভিডিওটা অল্প অফ করে দিয়ে সিনেমাটা স্টার্ট হয়ে যাবো গা। তো এখন ভিডিওটা অফ করা লাগবো। যেই মাত্র সিনেমাটা স্টার্ট হইলো সবাই একদম ইমোশনাল হয়ে গেছে গা। মানে জুবিনদার অনুরাগী না, সবাই জুবিনদারও ভালো পায়। জুবিনদা আসলে আমগো আসামের হার্ট থ্রুপ যারা কয় আর কি, হৃদয় স্পন্দন। জুবিনদার নাম শুনলে আমাকে সবারই মানে হৃদয় একদম কাঁপে উঠতো। জুবিনদার গান একদম খুবই ভালো লাগে, আমরা প্রত্যেকেই শুনি জুবিনদার গান। আসামে যারা যারা আসে বাইরেও শুনে। তো হলের পরিবেশটা আপনাকে দেখাই দিতেছি, এটা মানে সিনেমা শেষ হওয়ার পরে। তারপরে আমি হলের যে কর্তৃপক্ষ আছে মানে মালিক, ওর লগে আমি কথা কইলাম যে হলের মানে কেমনে চলতেছে শোগুলা। তারপরে ওরা কইলো দিনে বলে চারটে করে শো রাখছে আর কি, চারটে করে শো রাখছে, কোনো একটা শোর মধ্যে মানে একটা সিটও খালি যায় না, পুরা হল একদম বুক হয়ে গেছে, মানে টিকিট সোল্ড আউট হয়ে যায়। জুবিন দা বইলা কথা। যারা যারা এখনো সিনেমাটা দেখেন নাই তারা সবাই দেখেন, যাতে জুবিন দা পুরা একদম মানে আসামের যত ছবি আছে সব রেকর্ড ভেঙে দিয়ে জুবিনদার রেকর্ডটা হওয়ার পরে। তো শেষে আমি কয়ে দিলাম জয় জুবিন দা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।